অনুপ্রেরণার আরেক নাম থটস অফ মোহাম্মদ মিঠুন মিঠুন জাতীয় দলে চান্স পায় না অথচ সে জাতীয় দলের প্লেয়ারদের নেতা সব সার্কেলেই এমন একটা বন্ধু আছে যে প্রাইমারি স্কুলেই ঝরে গিয়েছিল কিন্তু পরের লোকাল নেতার পেছনে ঘুরে এখন বড় নেতা মিঠুন হলো সেই নেতা তার কারণে ছাত্রলীগের ঐতিহ্য ফিরে এসেছে ছাত্রলীগের নেতারা ছাত্রদের জোর করে সমাবেশে আনত ঘুমন্ত লিটন আর গোমরা মুখের মুস্তাফিজকে দেখে বোঝাই যাচ্ছে তাদেরকে জোর করে আনা হয়েছে ছাত্রলীগ শিঙারা আর সুমোচা দিত মিঠুন কি দিয়েছে তা জানা যায়নি এদিকে আমিনুল ইসলাম বুলবুল হলেন ঝগড়াটে বউ শাশুড়ির মাঝখানে পড়া এক অসহায় স্বামী আইসিসি বিসিসিআই বিপিএল থেকে মিঠুন গ্যাং বুলবুলের উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে লোকটা ফারুক আহমেদের মতো বলে বসতে পারে ধূর ছাতা সভাপতিত্বই গুর্মুনা সব দেশেরই গর্ব করার মতো কিছু না কিছু থাকে চীনের আছে ইঞ্জিনিয়ার ব্রাজিলের আছে ফুটবলার আর বাংলাদেশের আছে মবস্টার ঝামেলা হয়েছে বিসিবি আর ক্রিকেটারদের মধ্যে অথচ একদল লোক গেছে মিরপুর স্টেডিয়াম ভাঙতে এবার থেকে পুরনো কিছু ভাঙার দরকার হলে ভারী যন্ত্রপাতি আর শ্রমিকের বদলে সরকার এদের কাজে লাগাতে পারে ফ্রিতে ভেঙে গুড়িয়ে দেবে চলমান সমস্যার সমাধান হিসেবে তৌহিদ আফ্রিদিকে প্যারোলে মুক্তি দেওয়া যেতে পারে পরিচালক নাজমুল ও মিঠুনকে পাশে বসিয়ে আফ্রিদি বিবাদ মিটিয়ে দিতে পারবে অ্যারেঞ্জ ম্যারেজের পর সংসারে অশান্তি লাগলে যেমন এক্সের কথা মনে পড়ে যায় ক্রিকেটের এই দুর্দিনে অনেকে নাজমুল হাসান পাপুনকে মিস করছে দু সালের সেপ্টেম্বরে বিসিবি বস হিসেবে চাপ নেওয়া প্রসঙ্গে পাপুন সাংবাদিকদের বলেছে ডাক্তাররা তাকে ক্রিকেট থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন তখন অনেকে হাসাহাসি করেছিল এখন বুলবুলের অবস্থা দেখে পাপনের চাপটা বোঝা যাচ্ছে বুলবুলের জায়গায় অন্য কেউ থাকলে নিশ্চিত বনবাসে যেত অবশ্য এই পুরো ঘটনা বিসিবি আর ক্রিকেটারদের পরিকল্পিত হতে পারে কারণ ঘুম ধরানো বিপিএল দেখে দর্শক বিরক্ত হচ্ছিল মাঝে দুই দিন যা হলো তা বেশ উপভোগ্য ছিল বাংলাদেশ দলটা যদি সুখী পরিবার হয় তামিম ইকবাল হল পাশের বাসার আনটি সব অশান্তির মূলে তামিম ইকবালকে পাওয়া যায় পাশের দেশ ভারতের যুবরাজ সিংকে দেখে অভিষেক শর্মা পাওয়ার হিটিং শিখেছে বিরাট কোহলিকে দেখে শুভমান গিলরা ফিটনেসে মনোযোগী হয়েছে তামিমকে দেখে মিঠুন ও নাজমুল শান্তরা ডাউন দ্য উইকেটে এসে ছক্কা মারা শিখতে পারত কিন্তু শিখেছে প্রেস কনফারেন্স ডাকা রিশাদ হোসেনের অবস্থা বাড়ির ছোট ছেলের মতো পরিবারের ঝড় বয়ে গেলেও ছোট ছেলেরা রিল্যাক্স মোডে থাকে রিষাদ হোসেন সেই ছোট ছেলে দেশ দুই ভাগে বিভক্ত আর ঋষাদ অস্ট্রেলিয়ায় ডানা লাগিয়ে উঠছেন সবচেয়ে দুঃখে আছে সাকিব আল হাসান ক্রিকেটে ক্যাচাল চলছে অথচ সাকিব অংশ নিতে পারছে না এর চেয়ে বড় দুঃখ আর হয় না ভাগ্য ভালো যে গণ্ডগোলটা মিঠুনের সঙ্গে হচ্ছে যদি লিটন দাসের সঙ্গে হতো তাহলে পশ্চিমবঙ্গের সাংবাদিক সমাজ হিন্দু ক্রিকেটার হওয়াতে ডক্টর ইউনুসের নোবেল কেড়ে নেওয়ার দাবি তুলত জীবনে যদি সফল হতে চান আপনাকে মেহেদি মিরাজ হতে হবে যেদিকে বৃষ্টি পড়ে মিরাজ সেদিকেই ছাতা ধরে দু সালে সালের নির্বাচনে মিরাজ তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে নৌকামার্কাই ভোট দু হাজার চব্বিশ সালের নির্বাচনেও মিরাজ সাকিব আল হাসানের পক্ষে ভোট চেয়ে বলেছিলেন নতুন প্রজন্মের নতুন ভোট নৌকা মার্কার পক্ষে হোক সেই একই মিরাজ তামিম ইকবালের ছায়াতলেও থাকেন দু নির্বাচনে মিরাজের জন্য থাকছে বিএনপি ও জামায়াত মিশ্রিত স্লোগান মায়ের কোলে শিশুর হাসি তারেক ভাইকে ভালবাসি উড়ছে পাখি দিচ্ছে ডাক দাড়িপল্লা জিতে যাক পরিচালক নাজমুল ইসলাম বনাম মিঠুন বাহিনীর এই পুরো ঘটনায় একটা জিনিস শেখার আছে জীবনে বিপদ এড়াতে চাইলে মুখ বন্ধ করতে হবে শেষ করছি মোহাম্মদ মিঠুনকে দিয়েই মিঠুন যদি কখনও বিসিবি সভাপতি হয় তাহলে ক্রিকেটারদের হয়তো বীরশ্রেষ্ঠ ঘোষণা করবে তার জীবনে নিয়ে একটা সিনেমা বানানো এখন সময়ের দাবি মিঠুন নাম তো সুনাহি হোগা